নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। খুবই দুঃখজনক ঘটনা, আমড়াঘাটের পাশে কাছাড় জেলার ধলাই বিধানসভা সমষ্টির পূর্ব ধলাইয়ের আমড়াঘাটের পাশে দর্মিখাল জিপির যে রয়েছে BORAIBASTI, জিপি অফিসের নিকটেই এখানে সবুজ বা ফুলু নীলু রায়ের বাসায় আজ ভোরে চুরি হয়ে গেছে এবং গত রবিবারেও একটি জলের মোটর নিয়ে গেছে এবং আজও এখানে ভোরে তিনটার পর এখানে একটি জলের মোটর নিয়ে গেছে উনাদের ঘর থেকে চোরের দল। আর গত রবিবারে জলের মোটরের সঙ্গে আরও বিভিন্ন সামগ্রী নিয়ে গেছে। আমি বিস্তারিত ভিডিওতে তুলে ধরবো, দেখতে থাকুন কিভাবে এখানে চোরের দল চুরি করে নিয়ে গেছে। সেই জলের মোটরও দেখা নিয়ে গেছে যে ভেঙে কিভাবে, আমি দেখাবো, দেখতে থাকুন। এই যে একটি রোড রয়েছে, এই সামনে গিয়ে লেগেছে আমড়াঘাট শিলচর রোডে। আর এখান থেকে আমড়াঘাট প্রায় পাঁচ মিনিট সময় লাগে গাড়িতে যেতে। আমি দেখাবো কিভাবে চুরি হয়েছে। এখানে অনেকজন এসেছেন এই ঘটনার খবর পেয়ে। আর আমি দেখাচ্ছি গত রবিবারও চুরি হয়েছে এবং আজ ভোরেও এখানে অনেকজন খবর পেয়ে এসেছেন গ্রামের লোকজন। আর এখানে জলের মোটরটি ছিল, দেখুন কিভাবে এই যে ওয়াল ভেঙে নিয়ে গেছে, দেখুন আপনারা। এই যে এখানে তালা তালা যেরকম ছিল সেই রকমই লাগানো রয়েছে, সেই রকমই লাগানো রয়েছে তালাটি, দুটি তালা। আর এই যে এটা ভেঙে এটা ভেঙে নিয়ে গেছে, দেখুন মোটর, জলের মোটর নিয়ে গেছে। গত রবিবার মোটর নিয়েছে এখান থেকে, নারিকেল নিয়েছে, সুপারি, জলের পাইপও নিয়ে গেছে বলেছে এখানে দাদা বলেছেন ওনাদের বাসার।
দশ দিনের মাথায় দুবার চুরি, খুবই খারাপ লাগা ঘটনা। গত আঠাইশে সেপ্টেম্বর এখান থেকে জলের মোটর, জলের পাইপ, সুপারি এবং নারিকেলও নিয়ে গেছে ওনাদের ঘর থেকে চুরে বা চুর বা চুরের দলরা। আর পাশের বাড়ি থেকেও নিয়েছে সুপারি। আর এই গ্রামে গত মাসের পনেরো তারিখ বিভিন্ন জনের ঘর থেকে ঠাকুর ঘরের জিনিসপত্র নিয়ে গেছে চোররা। গতকাল দুজন চোরকে ধরেছে আমড়াঘাটের স্থানীয় লোক, পরে পুলিশ তাদেরকে নিয়ে যায়।